বেশ জাঁকিয়ে শীত পড়েছে, আর তাই যারা প্রেগনেন্ট চিন্তা করছেন কী করে শীতকালে নিজেদের যত্ন নেবেন। শীতকালে হাওয়াতে আর্দ্রতা কম থাকে এবং হাওয়া ঠান্ডা হওয়ার জন্য আমাদের চামড়া শুকনো হয়ে যায়, চুলকায়, লাল হয়ে যায়। তাই রেগুলার ময়েশ্চারাইজার লাগানো উচিত, বাড়ির নারকোল তেলও চলবে। বেশি গরম জলে চান করলে আবার স্কিনে নানা রকম সমস্যা হয়, তাই হালকা গরম জলে চান করুন। আমরা সারা শরীর ঢাকি কিন্তু পা ঢাকতে ভুলে যাই, তাই জন্য মোজা পরুন অথবা জুতো পরুন, কারণ পা দিয়েও ঠান্ডা ওঠে। শীতকালে আমরা কম জল খাই এবং এর জন্য কনস্টিপেশন হতে পারে, ইউরিন ইনফেকশন হতে পারে এবং যারা ব্রেস্ট ফিডিং করছে তাদের মিল্ক এর অ্যামাউন্ট কমে যায়, কারণ 80% ব্রেস্ট মিল্ক জল দিয়েই হয়, তাই পর্যাপ্ত পরিমাণে জল খাবেন। শীতকালে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাই সর্দি কাশি লেগেই থাকে। এর বেশিরভাগই ভাইরাল ইনফেকশন, তাই অযথা অ্যান্টিবায়োটিক খাবেন না। যাদের হাঁপানি আছে অথবা যাদের অ্যালার্জিক কফ, ডাক্তারবাবু যদি আপনাকে ইনহেলার নিতে বলেন নিশ্চিন্তে নিন, এতে আপনার বা বাচ্চার কোনো ক্ষতি হবে না। আর যদি আপনাকে ফ্লু ভ্যাকসিন নিতে বলে, এটা প্রেগনেন্সির যে কোনো সময় নেওয়া যায়, মাকে এবং বাচ্চাকেও প্রোটেক্ট করবে। শীতকালে প্রচুর ফল সবজি রয়েছে, তাই সুষম আহার করুন এবং রেগুলার ব্যায়াম করুন। এভাবে থাকলেই আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনি ভালো থাকবেন এবং আপনার গর্ভের বাচ্চাও ভালো থাকবে।